নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. আজকে নিয়ে এসেছি ভিন্ন একটা রেসিপি, যেটা তোমরা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবে। রোজ রোজ টেনশন হয় রাত্রেবেলা রুটি দিয়ে কী খাবো। আজকে নিয়ে এসেছি বেগুন পনিরের রেসিপি। বন্ধুরা, এটা তোমরা কখনো করোনি, কখনো দেখোনি, আজ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি 5-6 দানা রসুন, একটু থেতো করে নিয়েছি। দুটো টমেটো আমি বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি আমি 150 থেকে 200 গ্রামের মধ্যে পনির ছোট ছোট কিউব করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা হবে। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতন নিও। দেখো পনিরটা এরকম করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজে। আলু বেগুনটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো বেগুনটা ছোট ছোট বেগুন আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি একটা আলু। আলুটা আমি দিই না, আজকে আমি একটা আলু দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো বন্ধুরা। এদিকে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। দিয়ে দিলাম রসুনটা থেতো করে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু বেগুনটা। একদম সিম্পল রান্না বন্ধুরা, তেমন কোনো তেল মশলা কিছুই না, কিন্তু রান্নার টেকনিকের জন্য রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এতটা টেস্টি লাগে, একবার তোমরা করে খেয়ে দেখো। আমি কথা দিতে পারি তোমরা বারবার এটা করে খাবে, এতটা ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিও, তবে এইসব রান্না একটু চটপটি হলেই ভালো লাগে খেতে। আর আমি যে এতগুলো ঝাল দিচ্ছি বন্ধুরা, ঝালের পরিমাণটা খুবই কম, মানে ঝাল দেখতে বেশি কিন্তু ঝালটা অতটা ঝাল না। দিয়ে দিলাম দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই বন্ধুরা।
নেড়ে নিলাম তরকারিটা ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখো বন্ধুরা, নেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। তেল কিন্তু খুবই কম দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। তবে আমি একটা হেলদি রেসিপি করছি বন্ধুরা, তেলটা যত কম খাওয়া যায় এখন মনে হয় ততটাই ভালো। দুবার করে আমি তরকারিটা ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিট করে। এবার আমি তরকারিতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা তো তরকারিতে বেশি জল ভালো লাগে না বন্ধুরা, আলুটাও গলে গেছে আমার। এত ভালো আলু পরে আর খুঁজে পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি 1 গ্লাস মতন জল। তবে তোমরা যদি চাও আর অল্প পরিমাণে জল দিতে পারো, তবে খুব ঝোল ভালো লাগে না এই তরকারিতে। এবার আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। 3-4 মিনিট আমি একটু রান্না করে নিয়েছি, তরকারিটা পুরো গলে গেছে। 8 থেকে 10 মিনিটের ভিতরে তরকারিটা রেডি হয়ে যায় বন্ধুরা। আর বেগুনগুলো এত ভালো একদম গলে যায়। তোমাদের কাছে অনুরোধ রইল এরকমভাবে এই রেসিপিটা একবার করে খাওয়া, দেখবে কত টেস্টি লাগে তরকারি। অনেক রান্না আছে বন্ধুরা যেগুলো দেখলে বোঝা যায় না যে কতটা টেস্টি হবে, খেলেই বোঝা যায়। এই তরকারির কালারটাও খুব সুন্দর হয়, খেতেও মানে দুর্ধর্ষ হয় খেতে। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো, বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পনিরটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে আর 2 মিনিট রান্না করে নেব। তোমরা যদি চাও পনিরটা ভেজে দিতে পারো, তবে পনিরটা আমি ভেজে রান্না করি খুব কম। কাঁচা পনির রান্না করলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, তবে কাঁচা পনির অনেকে খেতে চায় না, তোমরা যদি ভেজে খেতে চাও ভেজে দিতে পারো। অনেকে পনির খেলে গ্যাস হয়, আমি তাদেরকে বলবো বন্ধুরা তোমরা পনিরটা না ভেজে কাঁচা পনিরের তরকারি করে খেও, তাহলে তোমাদের গ্যাস হবে না। দেখো তরকারিতে যতটা জল দিয়েছিলাম ততটাই রয়ে গেছে, তরকারি গলে গেছে সব। এই ঝোলটা চেটে চেটে খেতে এত ভালো লাগে বন্ধুরা, চটপটি রান্না হয় একদম। তবে চটপটি বলতে খুবই ঝাল না, এটা রুটির পাতেও খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, পরোটা সব কিছু দিয়ে খেতে পারো তোমরা, খুবই টেস্টি হয় তরকারিটা। আমি কিছুটা কসুরি মেথি গরম করতে রেখে দিয়েছিলাম উনুনের সাইডে।
এটা এবার আমি এটাকে একটুখানি হাতের মধ্যে ডলে দিয়ে দেবো। আমি এটা রোস্ট করিনি, উনুনের পাশেই রেখে দিয়েছিলাম। এখন তো বর্ষার দিন, এখন ওটা একটুখানি নেতিয়ে যায়। এই কসুরি মেথিটা আর এই ঘিটা দেওয়ার জন্যই এই তরকারি ফ্লেভারটা এত ভালো হয়ে যাবে, একদম রেস্টুরেন্টে যখন রান্না করে ঢেকে রাখবে, খোলার সময় তোমরা দেখে নেবে বন্ধুরা, গন্ধটা কত সুন্দর পুরো বাড়িতে মোমো করবে। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ঘি দিয়ে দেবো বন্ধুরা। আমি 2 চামচই দিয়েছি, আর একটা শর্ট আমার নেওয়া হয়নি। দেখো তরকারি কালারটা যেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা। তাহলে তোমরা সবাই একটু করে খেয়ে আমাকে একটু ফিডব্যাক দিও, তোমাদের সবার কেমন লাগলো। দেখো নামিয়ে দেখাচ্ছি কালারটা, দেখো লোভনীয় হয়েছে কি না। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।